এই আয়াতের আধ্যাত্মিকতা হলো, কোনো মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। তারা ভুল করতেই পারে, ভুল করলেই তাদেরকে ছেড়ে চলে যাওয়া কোনো সমাধান নয়, বরং তাদের পাশে থেকে তাদের ভুলগুলো শুধরিয়ে দেওয়া, যাতে মানুষ নিজের ভুল বুঝতে পেরে কৃতজ্ঞতা স্বীকার করতে পারে। এই আয়াতে Allah কাকে ক্ষমা করে দিয়েছেন, কেন ক্ষমা করে দিয়েছেন এবং ক্ষমা করার উদ্দেশ্য কী ছিল তা বুঝতে হলে আমাদেরকে পূর্বের আয়াত সম্পর্কে বুঝতে হবে। পূর্বের আয়াতে আমরা দেখেছি মুসা নবী সিনাই পর্বত গিয়েছেন চল্লিশ দিন নির্জন বাস করতে, অর্থাৎ পাহাড়ের চূড়ায় নির্জনে নিরিবিলিতে Allah র সাক্ষাৎ পাওয়ার জন্য সাধনায় লিপ্ত হলেন এবং ওনার জাতিকে ওনার ভাই হারুনের অধীনে রেখে এসেছেন। কিন্তু মুসা নবীর চল্লিশ দিনের অনুপস্থিতিতে ওনার জাতির মধ্যে বিভেদ তৈরি হয়েছে। তারা তারা হারুনের অধীনে না থেকে তাদের মধ্যকার একজনের প্ররোচনায় পড়ে স্বর্ণ আগুনে পুড়িয়ে একটি গরুর বাছুর তৈরি করে ওই বাছুরের পূজা বা আরাধনা করতে লাগলো। অর্থাৎ তারা মাত্র চল্লিশ দিনের মধ্যে মুসা নবীর রবের কথা ভুলে গিয়ে পথভ্রষ্ট হয়ে গেল। তারপর মুসা নবী ফিরে আসার পর যখন ওনার জাতির এরূপ শিরকি অবস্থান দেখল, উনি ওনার ভাই হারুনের উপর অত্যন্ত রাগান্বিত হল। তারপর Allah Surah Baqarah র তিপ্পান্ন নম্বর আয়াতটি নাজিল করেন, সুম্মা আফাউনা আনকুম মিন বা'দি যালিকা লাআল্লাকুম তাশকুরুন। অতঃপর আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। এই আয়াতের আধ্যাত্মিকতা হলো, কোনো মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, তারা ভুল করতেই পারে, ভুল করলেই তাদেরকে ছেড়ে চলে যাওয়া সমাধান নয়, বরং তাদের পাশে থেকে তাদের ভুলগুলো শুধরিয়ে দেওয়া, যাতে মানুষ নিজের ভুল বুঝতে পেরে কৃতজ্ঞতা স্বীকার করতে পারে। অতঃপর মুসা নবী তাদের ভুলের জন্য তাদেরকে ছেড়ে চলে যায়নি, তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদের কৃতজ্ঞতা প্রকাশের শিক্ষা দান করে গিয়েছেন। এই বলে আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী পর্ব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।